দুই হাজার টাকার যে স্মার্টফোন আমি বলছিলাম সেটা টেন পার্সেন্ট ডিসকাউন্টে আসতেছে আঠারোশো টাকা। এমনি দুই হাজার, আরো দুইশো কম। মাত্র দুই হাজার টাকায় স্মার্টফোন, আপনারা ভুল শুনতেছেন না। যারা কম দামে সেকেন্ড হ্যান্ড ফোন কিনতে চান তাদের জন্য রাসেল নিয়ে আসছে এই সুবর্ণ সুযোগ। রাসেল, তোমার কাছে কত টাকার মধ্যে ফোন আছে?
আমার এখানে দুই হাজার টাকার মধ্যে ফোন আছে।
দুই হাজার টাকার মধ্যে?
হ্যাঁ, দুই জিবি র্যাম।
কয় জিবি র্যাম? দুই জিবি র্যাম। র্যান্ডমলি কিন্তু দুই জিবি র্যামের ফোন দুই হাজার টাকায় বর্তমানে পাওয়া যায় না। আর বিশেষ করে আপনারা অনেকে সেকেন্ড হ্যান্ড ফোন কেনার জন্য চট্টগ্রামের চোরা মার্কেটে চলে যান, যেখান থেকে ফোন কিনা সেফ না। তাদের জন্য এই সুবর্ণ সুযোগ নিয়ে আসছে রাসেল। রাসেলের আহ, যেই দোকান, সেই দোকানের লোকেশনটা আমরা তার থেকে জানবো। তোমার দোকানের লোকেশনটা কোথায়?
আমার দোকান লোকেশন হচ্ছে অলঙ্কার মোড়ে, অলঙ্কার শপিং কমপ্লেক্সের থার্ড ফ্লোর, দুই নম্বর দোকান।
আচ্ছা, তোমার এখানে একটু ফোন দেখাও, কি কি ফোন আছে।
আমার এখানে রিয়েলমি আছে, রেডমি আছে, তারপর হচ্ছে পোকো আছে, ভিভো আছে, ওপ্পো আছে, সব ব্র্যান্ডের মোটামুটি মোবাইল আছে আমার থেকে।
তোমার এখানে সর্বোচ্চ কত টাকা দামের ফোন আছে?
সর্বোচ্চ ফোন আছে যে পনেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র পনেরো হাজার। পনেরো হাজার টাকা কোনটা ফোন দেখি একটু।
পনেরো হাজার সি ফিফটি ফাইভ, মার্কেট প্রাইস আড়াই হাজার টাকা।
এটা মার্কেট প্রাইস কত? আঠাশ হাজার টাকা। গাইস, আঠাইশ হাজার টাকার ফোন মাত্র পনেরো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। তোমরা আহ, এই ফোনটা পনেরো হাজার টাকা বিক্রি করার রিজন?
এটা হচ্ছে যে মানে ইউজ ফোন, কিছুতে ইউজ ইউজ হওয়ার পরে ফোনটা সেল করে দেয়। নতুন যে দামে কিনে মানুষ ওই দামে সেল করতে পারে না, যার কারণে।
কমায় বিক্রি করে, তোমরাও কমায় বিক্রি করো। এমনি অন্য কোনো ইলিগাল মানে কোনো ইস্যু তো নাই?
না, কোনো প্রবলেম নেই। কোনো প্রবলেম পেলে এক মাসের মধ্যে নিয়ে আসতে পারবে।
আর এখান থেকে মোবাইল কিনলে তো অবশ্যই মেমো থাকে, ওইরকম সিকিউরিটি নিয়ে কোনো প্রবলেম নেই।
অবশ্যই মেমো থাকবে। সিকিউরিটি নিয়ে কোনো প্রবলেম নাই।
তো গাইস, আপনারা শুনতেই তো পারলেন, দুই হাজার টাকা থেকে শুরু, সর্বোচ্চ চোদ্দ হাজার টাকা, যেখানে আপনারা মার্কেটে ফোন কিনতে গেলেই বিশ হাজার টাকা লাগে। সো যারা যারা এই ঈদে সেকেন্ড হ্যান্ড ফোন কিনতে চাচ্ছেন কম টাকার মধ্যে, তারা অবশ্যই অলংকারের তৃতীয় তলায় আপনারা সিঁড়ি দিয়ে উঠলেই দেখবেন মোবাইল প্ল্যানেট। মোবাইল প্ল্যানেটে চলে আসবেন। এখান থেকে তার থেকে আহ, যারা সেকেন্ড হ্যান্ড ফোন কিনতে চান তারা কিনবেন। আর যারা আমার নাম বলবেন তাদের জন্য কত পার্সেন্ট ডিসকাউন্ট দিবা?
দশ পার্সেন্ট ডিসকাউন্ট।
দশ পার্সেন্ট।
হ্যাঁ,
সো দুই হাজার টাকার যে স্মার্টফোন আমি বলছিলাম সেটা টেন পার্সেন্ট ডিসকাউন্টে আসতেছে আঠারোশো টাকা। এমনি দুই হাজার, আরো দুইশো কম। তাহলে দেরি কেন? অলংকারের যেই মোবাইল প্ল্যানেট আপনারা দেখতে পাচ্ছেন, এটাও এটা হতে পারে আপনার সবচেয়ে বিশ্বস্ত প্রতিষ্ঠান এবং এইখানে আপনি মোবাইল কিনে একদম নিরাপদে বাসায় নিয়ে যেতে পারবেন। আমার লাস্ট কিছু যদি বলার থাকে দর্শকদের প্রতি, তাহলে তুমি বলো।
সবাই আসবেন, আসার পরে দেখবেন মোবাইল দেখলে আসলে আশা করি ভালো লাগবে, ভালো না লাগলে আসবেন, দাওয়াত রইল সবার। আর আমার এখানে কম দামে অনেক মোবাইল পাওয়া যায়। তারপর হচ্ছে একটা মোবাইল ইউজের পরে মনে করেন সেল করার জন্য অন্যখানে গেলে অনেক কমে কমে সেল করা যায়, মানে অনেকে অনেক কম দামে বলে। আমার এখানে আসলে আমি জাস্ট আমার ছয় মাস ইউজ হলে আমি জাস্ট টোয়েন্টি পার্সেন্ট লেসে মোবাইলটা আবার কিনে নিতে পারবো, ওই ব্যবস্থা আমার এখানে আছে।
ঠিক আছে, ধন্যবাদ। তাহলে সবার সাথে ইনশাল্লাহ দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া রইলো। আবারও দেখা হবে নতুন কোনো ব্লগে।